সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ সবাই ক্যাশ অন ডেলিভারি বন্ধ করে দিচ্ছে, আমি কিস্তিতে করে দেবো, সারা বাংলাদেশ কিস্তিতে করে দিয়ে আসতে পারি। ক্যাশ অন ডেলিভারি যদি কোনো দর্শক ভাই গরু নেয় ভালো, আর যদি না নিতে পারে তাহলে বাসায় এসে দেখে নিয়ে যাবে। আর যদি হ্যাঁ বুঝে নিবে, আর যদি টাকা যদি অ্যাডভান্স কারোকে করেছে তাহলে সেই টাকা মার যাবে একশো একশো।
দেখে নি বুঝে নেবে।
দর্শক ভাই খালি গরু পছন্দ করবে তার বাসায় নিয়ে যাবো।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে গরু পাঁচটা দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন। তো চলুন সিরিয়াল বাই সিরিয়াল দেখান।
জি হ্যাঁ, সিরিয়ালে গরু।
সিরিয়ালের প্রথম এক নাম্বারটা একটু জাতমান বিস্তারিত দর্শকদের সংক্ষেপে বলে দেন।
আমার হচ্ছে এখানে পাঁচটা বাচ্চা একই কোয়ালিটি বাচ্চা। প্রথম থেকে আমি বলতেছি, আমার এই পাঁচটা বাচ্চা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, আর প্রত্যেকটা বাচ্চারই দেখাও মাথাটা ছোট থাকবে, কান ছোট থাকবে, কোনো গলা কম্বল থাকা যাবে না। আর বডি স্ট্রাকচার দেখা কত সুন্দর গ্রোথফুল একটা বাচ্চা। আর এর চামড়া চুচাটা থাকবে রসুনের চুচার মতো পাতলা। হুম, আর কালার, হ্যাঁ, দুই পাশে কালারটাকে দেখাও, এর মাশাআল্লাহ কালার, এর উপর আর কোনো কালার নাই।
আর কালার প্রিন্ট একটু দুই পাশে দেখা দেন আর নিপলটা দেখা দেন। সেম কালার প্রিন্ট আছে দুই পাশে।
হ্যাঁ, আঠারো বিশ লিটার দুধের গাভী কোনগুলা? এই যে এই বাচ্চাগুলা,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নিপল গুলো দেখাই দিলাম ইনশাল্লাহ। দুই পাশে কালার প্রিন্ট সেম আছে। দাম চাচ্ছেন কত এটা?
এটা এটার দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি, সিরিয়াল প্রথম।
সিরিয়ালের প্রথম ছিল, দ্বিতীয়টা দেখান তাহলে।
দ্বিতীয়টা,
সিরিয়ালের দ্বিতীয় জাতমান একটু বলে দেন দর্শকদেরকে।
হ্যাঁ, এটা একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা। এর বৈশিষ্ট্যগুলো দেখো, মাথা ছোট থাকবে, দেখো ফুটবলের মতো ছোট মাথা, কানটাও ছোট থাকবে, এর চামড়া চোচাটা রসুনের চোচার মতো পাতা থাকবে, কোনো গলা কম্বল থাকা যাবে না। আর বডি স্ট্রাকচার দেখাও, আর এই লেজটা থাকবে হাঁটুর উপরে, সবসময় হাঁটুর উপরে থাকবে।
নিপলটা একটু দেখা দেয় দর্শক, দেখুন নিপলটা দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় নিপল আছে।
হ্যাঁ, নিপলটা একটু দেখো, এইটা এই বাচ্চার কি সুন্দর গ্রোথ নিপল।
দুই পাশে কালার প্রিন্ট একটু দেখা দেন তো দর্শক, একদম সেম কালার প্রিন্ট, মাথার সাইডে সামান্য একটু কালো আছে।
জি হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দুই পাশে কালারটা দেখো কত সুন্দর একটা গ্রোথ বাচ্চা। জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা, এটা পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে? পঁচিশ লিটার দুধের গাভীর বাঘ। প্রিয় দর্শক পঁচিশ লিটার দুধের গাভীর যদি সংগ্রহ করতেছেন এই ধরনের জাতমানের বাছুর আপনাকে আপনার খামারে নিতে হবে।
জি, এর এর উপরে বাচ্চা করতে হবে।
বয়স কেমন যাচ্ছে?
এর বয়স হয় প্রতিটা আমার এক দুই তিন, এই তিনটার বয়সই আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে এটা।
জি, দ্বিতীয় হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা দেখাও।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয়। তৃতীয় নাম্বারটা দেখান তাহলে। সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা একটু জাতমান বলে দেন দর্শকদেরকে।
জি, এ একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা। ড্যানো বাচ্চা কাকে বলা হয়? সেই ড্যানো বাচ্চা।
এটা ড্যানো,
হ্যাঁ, ড্যানো বাচ্চা। মাথাটা খুব দেখো কত সুন্দর ছোট, কানগুলো থাকে ছোট, এর পশমটা থাকবে মানে পশমটা উঠে আসছে, এর চামড়া থাকতে হচ্ছে রসুন রসুনের চুচার মতো পাতলা, কোনো গলা কম্বল থাকা যাবে না।
বডি স্ট্রাকচার একদম স্ট্রেট।
হ্যাঁ, বডিটা কত সুন্দর দেখো। এর বয়স হচ্ছে আট মাস প্লাস।
আর
এর নিপুলগুলো দেখাও,
নিপলটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গা আছে, অসাধারণ।
দেখছো চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ, লেজটা থাকে হাঁটুর উপরে আছে দেখো।
আর লেজটা থাকবে হাঁটুর উপরে আছে লেজটা, দুই পাশে কালার প্রিন্ট সাদা, একদম সাদা, একই কালার প্রিন্ট।
আর দুই পাশের কালারটা দেখাও, একই কালার, একই একই কালার।
এই তিনটাই সিরিয়ালের প্রথম তিনটা হচ্ছে আট মাস প্লাস বয়স।
হ্যাঁ, আট মাস প্লাস বয়স।
সিরিয়ালে এই তিনটা আট মাস প্লাস বয়স। এটা দাম চাচ্ছেন কত?
হুম হুম, এর দাম এই তিনটার বয়স দাম চাচ্ছি প্রতি পার পিস ছেষট্টি হাজার টাকা পার পিস।
ছেষট্টি হাজার টাকা করে পার পিস। এই তিনটার প্রতিটাই ছেষট্টি হাজার টাকা পার পিস।
জি,
এটা ছিল সিরিয়াল তিন নাম্বার। চার নাম্বারটা দেখান তাহলে।
চার নম্বরটা দেখাও।
সিরিয়ালের চার নাম্বার, একটু জাতমান বিস্তারিত দর্শকদেরকে বলে দেন।
এটাও একটা হলেস্টান ফিজিয়ান হাই কোয়ালিটি একটা বকনা বাচ্চা। দেখো বাচ্চাটা দেখো, মাথাটা ছোট, হ্যাঁ, আর এর বডিটা দেখো কি গ্রোথ, এর মায়ের দুধের রেকর্ড ছিল অনেক, এর দুধ পাইছে অনেক, এর বাচ্চাটা খুব গ্রোথফুল বাচ্চা হয়েছে। হ্যাঁ, এর চামড়া চুচাটা একদম রসুনের পাতলা, দেখো চুচার মতো পাতলা, বুঝছো? আর দেখো বডি পিকচারটা দেখো, পা গুলো স্টেপ বাই স্টেপ, লেজটা হাঁটুর উপরে আছে।
এগুলো কত লিটার দুধের আনুমানিক আইডিয়া করা যায়?
এটা এটা প্রথম ইন্ডিয়া মানে প্রথম ল্যাকটেশনে আঠারো লিটার দুধ ইনশাল্লাহ আশা করা যায়।
আঠারো লিটার দুধের আশা করা যায় ইনশাল্লাহ।
জি,
পূর্ববর্তী রেকর্ড থেকে যেটা আসলে ধারণা করা যায়। বয়স কেমন আছে?
এর বয়স আছে দশ মাস প্লাস।
কালার প্রিন্টটা এই পাশে একটু দেখা দেন দর্শকদের, একটু টান দেন দর্শক বন্ধু দেখুক।
হ্যাঁ, কালার কালার প্রিন্টটা দেখো, একই কালার প্রিন্ট।
দুই পাশে কালার প্রিন্ট একদম সেম কালার প্রিন্ট আছে।
জি,
নিপলটা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
নিপলটা দেখো মাশাআল্লাহ নিপল, এর উপরে কোনো নিপল হয় না, দেখাও
ওহো
বুঝছো
একদম সুন্দর সুন্দর নিপল গুলো দেখেই মনে হচ্ছে যে
কি ভারী নিপল। হুম, এখনই মনে হচ্ছে দুই কেজি দুধ আছে, দুই লিটার দুধ আছে।
এখন দুধ আছে, দুধ আছে ওর মধ্যে। আর এটা সিরিয়াল আছে, সিরিয়ালের চার নাম্বার। দামটা কত চাচ্ছেন?
চার নম্বর আমি চার আর পাঁচ আমি রাখবি তো হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মানে এই এই দুইটা ছিয়াত্তর হাজার পাঁচশো করে।
হ্যাঁ জি, প্রতি পার পিস।
তাহলে ওই পাঁচ নাম্বারটা একটু বর্ণনা দিয়ে দেন।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখো, হ্যাঁ পাঁচ নম্বরটা বড় আছে, দেখো পাঁচ নম্বর।
সিরিয়াল একদম শেষে পাঁচ নাম্বারটা একটু সবার থেকে বড় দেখতে পাচ্ছি, একটু জাতমান বলে দেন।
হ্যাঁ, এটা সবার থেকে বড়। এটা একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা, দেখো এ জার্সির বাচ্চার মতো গরু গরুর মতো কানে, কানটা ছোট পশমে ভরা, দেখছো? আর মাথার সাথে ছোট মাথা, কত একটা মানে
একদম স্ট্রেট একটা সুন্দর বডি আছে।
একটা সুন্দর একটা বডি আছে দেখো। হাত হাত পা গুলো স্টেপ বাই স্টেপ আছে, হাঁটু লেজটা হাঁটুর উপরে আছে।
আহ নিপলটা একটু দেখা দেন দর্শকদের,
আর এর নিপুলটা দেখো, নিপুলটা দেখো, চারটা নিপুল চার জায়গায়, বুঝছো?
অসাধারণ সুন্দর আছে। দুই পাশে কালার প্রিন্ট একটু দেখা দেন, দুই পাশে কালার প্রিন্ট প্রিয় দর্শক সেম দেখতে পাচ্ছি।
দুই পাশে কালো প্রিন্টটা দেখো।
আহ দুইটা মিলে দামটা আরেকবার একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, মানে প্রথম তিনটা একটা লট আর দ্বিতীয় পরের দুইটা একটা লট, চার আর পাঁচ ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, দু হ্যাঁ চার আর পাঁচ একটা লট। জি
আহ ভাই সাহেব, আহ এখন গরু আমাদেরকে দেখালেন টোটাল পাঁচটা।
জি, পাঁচটা দেখাইছি।
আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
আমি দর্শকদের বলবো, দর্শকের গরু কেনার আগে যেন জাত মানতে গরু কিনে। আর দর্শকের আমার একটা অনুরোধ থাকে, দর্শক যেন কোনো গরু যেন বায়না না দেয়, বায়না দিলে একটা টাকা একশো পার্সেন্ট মায়ের হয়ে যাবে।
বায়না না দিয়ে কিভাবে নেবে তাহলে?
হ্যাঁ, হয় হয় বাসায় এসে গরু কিনে নিয়ে যেতে হবে, আর না হয়তো বাসায় গিয়ে গরু দিয়ে এসে টাকা নিতে হবে। বলতে হবে যে আমাকে বাসায় দিয়ে যাও। ক্যাশ অন ডেলিভারিতে কোনো দর্শক ভাই গরু নেয় ভালো, আর যদি না নিতে পারে তাহলে বাসায় এসে দেখে নিয়ে যাবে। আর যদি হ্যাঁ বুঝে নিবে, আর যদি টাকা যদি অ্যাডভান্স কারোকে করেছে তাহলে সে টাকা মার যাবে একশো একশো।
দেখে নি বুঝে নেবে। আচ্ছা, সবাই যেখানে বন্ধ করে দিয়েছে ক্যাশ অন ডেলিভারি, সেখানে আপনি একমাত্র কি চালু রাখবেন?
হুম, হ্যাঁ সেটা একটা ধান্দা। আপনি ও বায়না নিবি দশ হাজার পনেরো হাজার টাকা বায়না নিবি, সে বায়না নাই, তোমার টাকার খুঁজে পাওয়া যাবে না। এই জন্য দর্শক বলতেছি ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনেন, আর নয়তো চককে এসে দেখে খামার থেকে গরু কিনে নিয়ে যান, অথবা কোনো মোকাম থেকে কিনে নিয়ে যান।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয়টা একটু বলবেন,
আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গেই।
আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one seven six eight five seven double nine seven zero. WhatsApp imo দুটাই আছে, একটা নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ছিয়াত্তর ছিয়াত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি, এক মিনিট।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আজকে কি অফার আছে?
ওয়ালাইকুম সালাম। আজকে অফার আছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কেউ সবাই মানে বন্ধ করে দিচ্ছে, কিন্তু একমাত্র আমি পাবনা জেলার বুকে ক্যাশ অন ডেলিভারি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে আপনি একমাত্র ক্যাশ অন ডেলিভারি দেবেন।
হ্যাঁ, আমি আমি একমাত্র ক্যাশ অন ডেলিভারি, বাকিতে দিব, বাসায় যা পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো কিস্তিতে।
সবাই যখন কিস্তিতে, মানে সবাই যখন ক্যাশ অন ডেলিভারি বন্ধ করেছে,
হ্যাঁ, সবাই বন্ধ করে দিচ্ছে, আমি একমাত্র কিস্তিতে গরু দিয়ে আসবো। কিন্তু দশ ভাই পছন্দ হলে হবে, খালি বলবি তো পছন্দ, তার বাসায় যা ওটা গরু দিয়ে চলে আসবো।
টাকা যদি পরে দিতে চায়
হ্যাঁ, টাকা টাকার সাথে পরে লেনদেন হবে, পরে হিসাবে টাকার সঙ্গে আগে করে বুঝে নেবে।
পরে হিসাব হবে, টাকার হিসাব, আগে গরু বুঝে নেবে।